আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো কলা। কলার গাছ কিন্তু প্রায় 100+ কলার চারা গাড়া হয়েছে। আপনারা এই চ্যানেলে অবশ্য ভিডিওগুলো দেখতে পাচ্ছেন। জিনান জাতের কলা, সপরি কলা আর চিনি চাম্পা কলা, যেটা আমরা আমার গাছের অবশ্য আমার বাড়ির এগুলো অবশ্য চিনি চাম্পা কলা। আর তার সাথে আছে বিনা মুগুচি কলা। এটা বিনা মুগুচি কলা অবশ্য আমার কাছে নতুন লাগতেছে, আপনার কাছে কি জানি না। সেই বিনা মগুচি কলা আমি এখনো মানে দেখি নাই। সেই বিনা মগুচি কলা অবশ্য রোপণ করা হয়ে গেছে। আর বিনা মগুচি কলার মোচা বাড়াইছি, সেই মোচাটা অবশ্য দেখাবো। আর কিছু তথ্য দেবো কলার বিষয়ে, সেগুলো অবশ্য পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন আর ভিডিওটার সাথে থাকবেন। পুরোটাই ফাঁকা ছিল, সেই ফাঁকা ছিল এই জায়গাটা অবশ্য পুরোটাই কলার গাছ গাড়া হয়েছে। তা আলহামদুলিল্লাহ কলার গাছে প্রতি মাসে অবশ্য সার প্রয়োগ করা হয়। এ মাসে এখনো সার না, এ মাসেও সার প্রয়োগ করা হয়েছে, হয়তো বা জানুয়ারি মাসে সার প্রয়োগ করব, ডিসেম্বরে করা হয়েছে। আর এই যে করণীয় সেটা হচ্ছে যে এই যে চারাগুলো, এগুলো অবশ্য কেটে দিতে হবে, এগুলো কেটে দিতে হবে, এগুলো রাখা যাবে না। এরকম চারা হইলে অবশ্য রাখা যাবে না, যেহেতু এই গাছটার গ্রোথটা মাশাআল্লাহ অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী হচ্ছে। এগুলো অবশ্য একত্রে কলার মোচা বাড়াবে। এটাও দেখেন ভাই মাশাআল্লাহ, এটাও শক্তিশালী। যত দিন যাচ্ছে তত খালি গ্রোথ বৃদ্ধি হচ্ছে। এটা অবশ্য আমি পুরোটাই এখানে লাগানো পুরা কলার, দেখেন কলার গ্রোথটা অবশ্য দেখতে পাচ্ছেন। এগুলো অবশ্য গ্রামের সুপারি, মানে বিনা মগজি কলা বা সপি কলা বলে, আর যেগুলো অনেকেই বলে যেগুলো ছাঁচি কলা বা চিনি চাম্পা কলা। এই চিনি চাম্পা কলাগুলোর গাছ অবশ্য মাশাআল্লাহ অবশ্য বিশাল একটা গ্রোথ। আর এইটা অবশ্য পুরোটা বাগানটাই কলার চারা রোপণ করা হয়েছে। লিচু গাছ থাকার কারণে এই জায়গা ছায়াযুক্ত হয়ে গেছে, ছায়াযুক্তের কারণে এগুলোর গাছের গ্রোথটা খুব কম হচ্ছে, এগুলা গাছের গ্রোথটা কম হচ্ছে। এই যে এগুলো হচ্ছে বিনা মুখী কলা, এই জাতটা হচ্ছে বিনা মুখী কলা, মানে এটা মোচা হবে না, মোচা ছাড়া হবে। তো সেটারই অবশ্য মুসা বাড়াইছে, মুসা হয় নাই, মানে মুসা ছাড়া কলা হচ্ছে, সেটা অবশ্য দেখাবো। আর এ পাশে কিছু করণীয়, যেমন কলা এদিক দিয়ে হয়েছে অবশ্য, এই জায়গায় দুইটা কলার গাছে অবশ্য কলা হয়েছে।
এই যে একটা করণীয় আছে, সেটা আছে যে এই যে মুসাটা দেখতে পাচ্ছেন, কলার থেকে মুসাটা যখন বাড়াইছে, মুসাটা 8 থেকে 9 ইঞ্চি গ্যাপ যাবে। 8 থেকে 9 ইঞ্চি গ্যাপের পরে মুসাটা ভাঙানো হবে, মানে ভাঙে ফেলে দেওয়া লাগবে, কোনো কাটা যাবে না। কাটা মানে কাইটে ফেলে অবশ্যই ইনফেকশন হবে, কাটা যাবে না। আর এই কলাটা অবশ্য মাশাল্লাহ, এটারও অবশ্য ভালোই হয়েছে গ্রোথটা, দেখতে পাচ্ছেন দর্শক। এটাও এই একটা কলা, এই একটা কলা, দুইটা কলা। তার পাশাপাশি অবশ্য এটাও মুসা অবশ্য বাড়াবে। এটারও অনেক উচ্চতা হাইট, দেখেন কত উচ্চতা হাইট। এটা একমাত্র ছায়ার কারণে হয় উচ্চতা হাইটটা বৃদ্ধি পাইছে। যদি ছায়া না থাকতো এত উচ্চতা হাইট হইতো না। এই একটা কলা। আর যেটা দেখাতে যাচ্ছিলাম যে বিনা মুখোশে কলা, বিনা মুখোশে সেটা হচ্ছে মুসা ছাড়া। এই কলাটার মূল কাণ্ডটা দেখি না তো, আচ্ছা থাক দেখি কি হয়, সেটা অবশ্য দেখাবো। বিশাল একটা কলা গাছ মাশাল্লাহ, এটা অবশ্য মুসা আসবে। মানে কলার গাছ যেভাবে হচ্ছে, যদি ঝড় বৃষ্টি না হয়, যদি ঝড়ে না ভেঙে ফেলে, তাহলে অবশ্যই বিশাল বড় একটা কলা আঠি বা কলার ফানা আশা করা যায়। দেখেন কত বড়, বিশাল বড়, যদি ঝড় আক্রমণ না করে। ওই পাশে একটা আছে, এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে। এই যে দেখেন। আর একটা করণীয় আছে যে এই যে এগুলা কেটে দিবেন, এগুলো অবশ্য কেটে ফেলবেন, এগুলো রাখবেন না। আর এইটা যেহেতু গাছটা মুসা হওয়ার মানে সময় চলে আসছে, তার পাশ দিয়ে অবশ্যই এটাই আমি রেখে দিছি, এই চারাটা রেখে দিছি। আর এটা মুসা, এটা যখন কলা হারভেস্ট করা হবে তখন এটা থাকবে। আর এইটা হচ্ছে জিনান জাতের কলা, জিনান জাতের কলার সব চারটে আছে, এটা কেটে দেওয়া হয়েছে। অনেক বড় দেখেন, এই পাশে দেখা যায়, এই পাশে দেখা। এটা অবশ্য কলার ফানাটা অবশ্য বিশাল বড় বাড়াবে, ওই 2 3 4টা এটা ফানাটা অবশ্য অনেক বড় দেখাবে। দর্শক, এই সেই বিনা মুখী কলা, এটা অবশ্য মুসার একটা কাণ্ড দেখা যাচ্ছে, এই যে মুসার কাণ্ড দেখা যাচ্ছে।
উচ্চতা হাইট সর্বোচ্চ 15 ফিট থেকে 20 ফিট হবে। গাছের গ্রোথটা অবশ্য মাশাআল্লাহ। এটা হচ্ছে বিনা মুখোশি। এটার ভিতরে একটা মোচা বাড়াইছে। এই মোচাটা অবশ্য মোচাটা হইতে হইতে কলার শেষ পর্যন্ত হবে। মোচাটা হইতে হইতে অবশ্য কলার শেষ পর্যন্ত হবে। সেটা অবশ্য কলা বেরোলে বোঝা যাবে। এই সেই হচ্ছে বিনা মগসি কলা। আর পাশাপাশি এটা অবশ্য বেগুন ক্ষেত। বেগুন ক্ষেতে মাশাআল্লাহ বেগুন অবশ্য এই বেগুনে 10 থেকে 15 হাজার টাকা বিক্রি করা হয়েছে, প্রায় 7% জায়গা। তো বেশিরভাগই পাখি আক্রমণ করতেছে, পাখি খেয়ে নিচ্ছে বেগুনগুলা। আর বর্তমান বেগুনের দামও আছে অবশ্য ভালো, খারাপ না। আর এই পাশে হচ্ছে ভুট্টা ক্ষেত। তো মাশাআল্লাহ ভুট্টা ক্ষেতটা অবশ্য খুব ভালো, গাছগুলো অনেক বড় বড় হয়েছে, গাছের গ্রোথটা অবশ্য মাশাআল্লাহ। দর্শক পর্যন্ত ভিডিও শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।